হ্যালো বন্ধুরা, আজকে আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে এমনটাই দেখতে পারবো যে সেই ছোট বাচ্চাটিকে নিয়ে যখন উর্মি সবার সামনে বেশ অনেকটাই অপমান করতে থাকে সূর্যকে, ঠিক তখনই কিন্তু দীপা এটা কোনোভাবেই মেনে নিতে পারে না, যার কারণে এই উর্মির গালের মধ্যে গিয়ে একটি থাপ্পড় মেরে বসে। তারপর যখন আবারও সেই উর্মি নিজের ঘরে চলে যায়, ঠিক তখনই কিন্তু সে অনেকটা পস্তাতে থাকে এই কথা শুনে এবং কি জয়কে সন্দেহ করতে থাকে যে আসলে কি এটা জয়ের বাচ্চা নয় তো আবার তার তো একটি এফআইআর রয়েছে, এফআইআর এর কারণে আবার এই বাচ্চাটি জন্মগ্রহণ করেনি তো। তখন যেন নানা ধরনের প্রশ্ন ঘুরপাক করতে থাকে উর্মির মাথায়। ঠিক তখনই কিন্তু আমরা অপরদিকে দেখতে পারি যে কিছু লোকজন এসে দীপাকে বলতে থাকে যে আপনার কাছে যে ঋণের টাকাগুলো পাওয়া যায় সেই ঋণের টাকাগুলো তো আমরা এখন পর্যন্ত সুদে আসলে কোনো কিছুই পেলাম না, তাহলে আপনি আপনার সেই ঋণের টাকাটি কখন দিবেন, আমরা আবারও কবে আসবো? তখন যেন দীপা কোনোভাবে প্রশ্নের উত্তরটি দিতে পারে না। তারপর নিজের সেনগুপ্ত বাড়িটাকে বিক্রি করার প্ল্যান ভাবে দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য।